কাল তো মঙ্গলবার, নিরামিষ কি রান্না করা যায় বলো তো? চানা পনির। দুজনে দুদিক থেকে একই সঙ্গে বলে উঠলো। মানে একজন বললো চানার তরকারি করতে, একজন বললো পনিরের তরকারি করতে। এদিকে আমি খুব হিসেবে, দুটো তরকারি করতে গেলে বেশি নুন আর বেশি তেল খাওয়া হয়ে যাচ্ছে, আবার রান্নাঘরে আমাকে অনেকক্ষণ সময়ও কাটাতে হচ্ছে। তাই ঠিক করলাম দুটো মিলিয়েই একটা তরকারি করব। আর যেহেতু দুটো তরকারি মশলা একটু আলাদা আলাদা, তাই রান্নাটা একটু ব্যালেন্স করেই করতে হবে। তো বেশ কিছুটা কাবলি চানা সাত আট ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিলাম। এবার কড়ায় সাদা তেল দিয়ে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম হলুদ। আর কাবলি চানার তরকারি একটু লাল লাল না হলে ভালো লাগে না, তাই দিয়ে দিলাম বেশ খানিকটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর ওই যে দেখলেন বাটিতে একটা মশলা তৈরি করে নিলাম, ওতে দিয়েছিলাম দু চামচ আদা, এক চামচ নুন, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। অল্প একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, কারণ ড্রাই মশলাগুলো না একটু ভিজিয়ে রাখলে বেশ ভালো হয়। এবার সেটাও দিয়ে দিলাম। তো বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া কাবলি চানা। ওই যে বলেছিলাম দুটো তরকারির মশলা একটু আলাদা আলাদা ব্যালেন্স করে দিতে হবে, তাই এখানে জিরেটাও দিয়ে দিলাম, কারণ কাবলি চানাতে জিরেটা কিন্তু না দিলেও চলে, তবে পনির রান্না করতে গেলে জিরে লাগে। তো একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি বড় এক চামচ কাবলি চানার মশলা, চানা মশলা। এই মশলাটা কিন্তু পনিরের তরকারিতে লাগে না, তবে চানাতে দিলে দারুণ টেস্ট হয়, তাই সেই মশলাটা দিয়ে দিলাম অল্প করে। এবার বেশ কিছুক্ষণ চানা মশলাটাকে এই মশলার সঙ্গে একটু ভাজা ভাজা করে নেবো। আর যতক্ষণ ওটা ভাজা ভাজা হচ্ছে এখানে আমি পনিরটাকে কেটে নিচ্ছি, ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। আর এখানে আমি পনিরটা ভাজবো না, কাঁচা পনিরই রান্না করব। তো এইভাবে পনিরটাকে আমি কিউব করে কেটে নিচ্ছি। যেহেতু চানাটাও ছোট ছোট, তাই পনিরটাকেও কিন্তু আমি একদম ছোট ছোট কিউব করে কেটে নিলাম, যাতে দুটো একসঙ্গে বেশ মানানসই হয়। এবার আর একটা মশলা তৈরি করে নিচ্ছি ছোট্ট করে। এখানে কিছুটা চানা তুলে রেখে দিয়েছিলাম, সেই চানাটা নিয়ে নিলাম আর নিয়ে নিলাম কয়েক টুকরো পনির। দিয়ে দিলাম এক স্পুন মতো কাজু বাদাম আর চারটে কাঁচা লঙ্কা। সামান্য একটু জল দিয়ে এটাকে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এদিকে চানাটাও বেশ কিছুক্ষণ ধরে ভাজা হয়ে গেছে, মশলাটার সঙ্গে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন এর মধ্যে আমি ওই পেস্টটা দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নেবো, কাজু আছে তো তাই একটুখানি এটাকে কষিয়ে নিতে হবে। তো একটু নাড়াচাড়া করার পরই জলটা শুকিয়ে এসছে, কড়ার নিচটাও একটু লেগে লেগে যাচ্ছে। তবে আমি একটু কম তেলে রান্না করি তাই কড়ার তলা ধরে যাচ্ছে। আপনারা যদি অনেক বেশি তেলে রান্না করেন তাহলে কিন্তু এই সমস্যাটা আর হবে না। তো যাই হোক, মিক্সিতে বেশ খানিকটা মশলা লেগেছিল, সেটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিলাম যাতে কড়াই যে মশলাটা লেগে গিয়েছিলো সেগুলো উঠে যায়। তারপর এর মধ্যে আরও একটু জল অ্যাড করে দিলাম, কারণ একটু ঝোল ঝোল থাকবে আর মশলাটা যদি বেশ কিছুক্ষণ না ফোটে তাহলে তরকারির টেস্টটাও আসবে না। তো একটু ফুটে উঠলে এর মধ্যে আমি পনিরগুলোকে দিয়ে দিলাম।
আর পনির ভাজা বা কাঁচা যেমনই রান্না করা হোক বেশিক্ষণ ফোটাতে হয় না, বেশিক্ষণ ফোটালে আবার পনিরটা একটু স্টিকি টাইপের হয়ে যায়। তো টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম সামান্য একটু গুড়। একটু নাড়াচাড়া করে নিয়ে এবার চাপা দিয়ে এটাকে ফুটিয়ে নেবো পাঁচ থেকে সাত মিনিট, খুব বেশিক্ষণ সময় লাগবে না, কারণ মশলাটাকে আমি আগেই খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তো রান্নাটা প্রায় হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা, যেটা পনিরের তরকারিতে অবশ্যই লাগে, চানার তরকারিতে না দিলেও চলে। আর চানার তরকারিতে যেটা অবশ্যই দিতে হয় সেটা হলো ধনেপাতা। তো বেশ খানিকটা ধনেপাতা এর মধ্যে দিয়ে দিলাম। তো হয়ে গেছে আমার রান্নাটা।
আর তরকারি।
এটাতে তো খুব বেশি মশলা দিইনি, গ্রেভিটা তৈরি হয়েছে মূলত চানা, পনির আর কাজু বাদামের পেস্ট দিয়ে। তাই তরকারিটা একটু ঝোল ঝোল রাখতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে গ্রেভিটা একদম গাঢ় হয়ে যাবে। তো আমি একটু ঝোল ঝোল করে নামিয়ে নিয়েছিলাম। আর দেখুন এখন গ্রেভিটা কতটা গাঢ় হয়ে গেছে। তো আপনারা গ্রেভিটা যেমন চাইবেন সেই হিসাবেই তরকারিটাকে নামিয়ে নেবেন। তো তৈরি হয়ে গেল চানা পনিরের তরকারি। এটা রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খুব সুন্দরভাবে যায়। আমি এখানে গোল পরোটা তৈরি করেছিলাম, সেটা দিয়েই সার্ভ করলাম। তো দেখতে দেখতে যখন এত দূর চলেই এসেছেন তখন রেসিপিটা নিশ্চয়ই আপনার কাছে ভালো লেগেছে, তো প্লিজ একটা লাইক করে দেবেন। আর যারা আজ আমার রান্না প্রথম দেখছেন, যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকেই ধন্যবাদ।